আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের Tata E X two pickup original colour, Dhaka metro দন্তান্ন বিশ ষাট বত্রিশ। তো বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো গ্লাসটা দেখেন এখন অরিজিনাল গ্লাসটা লাগানো আছে এখনও। তো কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। তো দেখতেছেন একদম ফ্রেশ, সব জায়গাতেই অরিজিনাল কালার। তো নিচের পাটটা দেখেন, সামনের এক জোড়া চাকার নতুন লাগানো আছে, একদম সীমিত চলা গাড়ি, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। ডাইন সাইডের লোকটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো দেখতে পারতেছেন ভিতরের পাটটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন সব জায়গাতেই। তো দরজার বাসটা দেখেন অরিজিনাল বাজি আছে, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, সব একদম শোরুম কন্ডিশনের মতোই। তো দেখতে পাচ্ছেন বাসগুলো দেখেন একদম ফ্রেশ, ডেকোরেশনটা দেখেন, সিলিং দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, এখন স্টিকারটা লাগানো আছে। তো এই গাড়িটি চলছেও খুব কম, একদম সীমিত চলা গাড়ি, এক পঞ্চাশ হাজার সাতশো তিরানব্বই হাজার এক পঞ্চাশ হাজার সাতশো তিরানব্বই, একদম সীমিত চলা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন সব জায়গাতেই। তো দেখতে পারতেছেন একদম ফ্রেশ। চেসিসটা দেখেন, সাইলেন্সার চেসিস, বডির তলাটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবসময় আমাদের মাঝে এই ধরনের গাড়ি video পেয়ে থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন পিছনের চাকাটা দেখেন একদম নতুনের মতোই। তো পিছনের পার্টটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, বডির তলায় সিট লাগানো আছে, সব জায়গাতে রেলিং সহ ডাল্লা সহ সিট লাগানো। তো এই গাড়িটির মডেলের হচ্ছে আপনার দুই হাজার একুশের মডেল, কাগজ আপডেট আছে, মালিকানার সাথে সাথে পরিবর্তন করে দেওয়া যাবে। তো এই গাড়িটির দাম চা হচ্ছে আপনার পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। তো যে বাই গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর video লাস্টে video লাস্টে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখতেছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, শুধু এই চাকাটা একটু নর্মাল আছে, হালকা হালকা বিট, দেখতেছেন একদম ফ্রেশ। তো গিয়ার বক্সটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনেই আছে, সব জায়গাতেই একদম ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এমনকি কোনো কাজ নাই গাড়িতে, রানিং গাড়ি, তো শুধু নেবেন আর চালাবেন। Engine, pump, gear box untouch. তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এমনকি ভিডিওর লাস্টে ভিডিওর শেষে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের মাঝে সবসময় এই ধরনের গাড়ি video পেয়ে থাকবেন। তো দেখতেছেন একদম ফ্রেশ কন্ডিশন সব জায়গাতেই, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
তো দেখতে পারতেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের মাঝে সব সময় এই ধরনের গাড়ির video পেয়ে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।